আমরা যদি বলি যে আমরা কোরআন মানি, তো কোরআন মানি বললে তো কোরআন আগে পড়তে হবে, কোরআন বুঝতে হবে যে কোরআনে কি বলেছে, তারপর সেই বুঝ অনুযায়ী আমি অনুসরণ করব। কোরআন যদি বলে যে কোরআন মানো, সাথে সাথে নবী যা বলে তাই মানো, অর্থাৎ আমি কোরআন দিলাম আমার বিধান, আর নবী তার ইচ্ছা মতো যে বিধান দেবে সেটা মানো। আমরা যারা বলছি যে আল্লাহ বলেছেন আল্লাহকে অনুসরণ করো এবং রসুলকে অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রসুল, যে আল্লাহ ও রসুলের অনুসরণ করো, তাহলে আল্লাহ এবং রসুল এই জায়গাটাতেই এই হাদিস বিশারদরা আলাদা করে ফেলেন যে আল্লাহ এবং বলেছেন রসুল, তাহলে আল্লাহ এবং রসুল এখানে আলাদা দুইজন বুঝিয়েছেন, ভালো কথা। এখন রসুলের কাজ কি? রসুলের কাজ কি নিজের বার্তা বহন করা? আল্লাহ কি কোরআনের কোথাও বলেছেন যে রসুল আপনার ইচ্ছা মতো যেটা ভালো লাগে সেটা বলেন? নাকি বলেছেন যে আপনি তাই বলেন যা আমি ওহিরূপে নাজিল করেছি? আপনি এই কোরআনের অনুসরণ করেন, কোরআন ব্যতিরেকে অন্য কারোর নীতি অনুসরণ করবেন না, স্পষ্ট নিষেধ করেছেন। আবার বলেছেন আপনি যদি এই কোরআন অনুযায়ী ফয়সালা না দেন তাহলে তো আপনি কোরআন অনুসরণ করলেন না, কোরআনের রিসালাত প্রচার করলেন না। আবার বলেছেন আপনি যদি কোরআনের বাইরে অন্য কোনো কিছু বলতে চাইতেন বা কোরআনের সাথে অন্য কিছু মিশাইতে চাইতেন তাহলে আপনার হাত আমি টেনে ধরতাম, আপনার ধমনী কেটে দিতাম। এরপরেও কি আমরা বলবো যে না, রসুল আলাদা বিধান দিয়েছেন? আচ্ছা, এরপরেও বলেছেন যে যারা কোরআন অনুযায়ী ফয়সালা দেয় না, আমি যা নাজিল করেছি সেই অনুযায়ী যারা বিধান দেয় না তারা কাফের। তাহলে সেই অনুযায়ী বিধান দেয় না, এরা কাফের, তো নবী কি তার বিধান দিতে পারেন? তার বিধান যদি তিনি দেন আলাদা করে, তাহলে তিনি কি এই কাফের ব্যাখ্যার আওতায় পড়েন না? নাকি এটা নবীর জন্য এই আয়াত প্রযোজ্য নয়? আল্লাহ কি বলেছেন যে নবী আপনার যা খুশি তাই বলেন, যারা কোরআন অনুযায়ী ফয়সালা দেয় না তারা কাফের, কিন্তু নবী ব্যতীত, এরকম কি বলা আছে? আচ্ছা, আবার আল্লাহ বললেন যে আমি যুগে যুগে যত কিতাব পাঠিয়েছি, যত যত রসুল পাঠিয়েছি, সকলের কাছে আমি একই বিধান দিয়েছি, আমার বিধানের কোনো পরিবর্তন নাই। পূর্বে যত তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন আমি দিয়েছি, প্রত্যেকটার সমর্থক হচ্ছে এই কোরআন। তাহলে সমর্থক যদি কোরআন হয় তাহলে আগের বিধান আর কোরআনের বিধান আলাদা নয়, একই বিধান। আবার বললেন ঈসা আলাইহিস সালাম তিনি অমুসলিম ছিলেন না, তিনি ছিলেন মুসলিম। তাহলে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে আমরা বলছি খ্রিস্টান। আল্লাহ খ্রিস্টান বলেন নাই, আল্লাহ বলেছেন নাসারা। নাসারা অর্থ কি?
নাসারা সেই জাতির নাম, কিন্তু তারা ছিলেন মুসলিম, অর্থাৎ আত্মসমর্পণকারী। আল্লাহর ইচ্ছার উপর আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম। তিনি একইভাবে মুসা আলাইহিস সালামকে বলছেন যে তিনি ছিলেন মুসলিম, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন তিনি ছিলেন মুসলিম। তাহলে মুসলিম ব্যাপারটা কি? বাপদাদা মুসলিম, আপনি জাতিগতভাবে মুসলিম, আপনি মুসলিমের ঘরে জন্ম নিয়েছেন সেজন্য আপনি মুসলিম? কখনো নয়। আল্লাহ বললেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহকে ভয় করো যথেষ্ট এবং আত্মসমর্পণকারী মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে আপনি আমি কিভাবে দাবি করছি আমরা মুসলিম? আমরা যে আমানু, আমাদেরকে আল্লাহ ডেকে বলছেন যে তোমরা মুসলিম না হয়ে মরো না। আবার যাদেরকে আমরা বিধর্মী বলছি, খ্রিস্টান বলছি, ইহুদি বলছি, সাবেইন বলছি, তাদেরকে আল্লাহ বলছেন যে তারা আত্মসমর্পণকারী, তারা ছিল মুসলিম। আবার বলছেন যে ইহুদি, খ্রিস্টান, সাবেইন এদের মধ্যে যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তারাই মুসলিম। ইয়াহুদু ওয়ান নাসারা ওয়াস-সাবিঈনা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তাহলে যারা এই ইহুদি, নাসারা, সাবেইন অর্থাৎ সনাতন ধর্মী এবং মুসলিমদের মধ্যে যারা বিশ্বাস করে আমানু বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া আমিলা সালিহান এবং সৎকর্ম করে, ওয়াল ইয়াউমিল আখিরি এবং পরকাল বিশ্বাস করে, তারাই মুসলিম, তারাই জান্নাতি। তাহলে আমরা কোন বিশ্বাসে আছি? আর আরেকটা বিষয় হচ্ছে, সবাই বলছেন যে শুধু কোরআন মানলে হবে, কোরআনে তো সব কিছু নাই। আল্লাহ বলছেন যে আমি এই কোরআনে কোনো কিছু বাদ রাখি নাই। আর কোনো কিছু বলতে কি আবার কিছু থেকে যায়? বলছেন যে আমি এই কোরআনে সকল কিছু বিশদ বর্ণনা করেছি। বিশদ বর্ণনা মানে কি? যে এর চেয়ে বর্ণনা আর কোনো কিছু হতে পারে? পারে না। বলছেন আমি সকল কিছু বারংবার উপমা দিয়ে সহজভাবে তোমাদেরকে বর্ণনা করেছি। তারপরও আমি কিভাবে বলবো যে এই কোরআনে সবকিছু নাই? আচ্ছা, এরপরে আসবেন খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যে কোরআন পড়ে তো নামাজ কিভাবে পড়বো সেটা জানা যায় না। নামাজ আপনি কোত্থেকে পেলেন? কোরআন থেকে পেয়েছেন নাকি অন্য থেকে পেয়ে সেটা প্রমাণ করার চেষ্টা করছেন? যদি আপনি অন্যের থেকে পেয়ে প্রমাণ করার চেষ্টা করেন তাহলে তো কোরআনের সাথে মিলবে না। কোরআনে কি বলেছে সেটা আপনি মিলাবেন। কোরআনে বলেছে সকল নবীদেরকে যে তারা সালাত প্রতিষ্ঠা করেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিরাজ থেকে নামাজ নিয়ে আসলেন, এই গল্প তো বানোয়াট, কারণ নামাজ আগে থেকেই ছিল।
কারণ ঈসা নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, মুসা নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, দাউদ নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, ইদ্রিস নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, সালেহ নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, ইব্রাহিম নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, ইউসুফ নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, জাকারিয়া নবী নামাজ প্রতিষ্ঠা করেছেন, সকলেই সালাত প্রতিষ্ঠা করেছেন। আর আপনি নিয়ে আসছেন একটা গল্প যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ থেকে নামাজ নিয়ে আসছে, যদিও এই মিরাজে যাওয়ার ঘটনার আগেই সালাতের আয়াতগুলো নাজিল হয়েছে অধিকাংশ। তো আপনার এই গল্প কিভাবে মানুষকে খাওয়াবেন? এতকাল খাইয়েছেন, মানুষ বোঝে নাই, মোল্লা যা বলেছে তাই মেনে নিয়েছে, কিন্তু এখন তো মানুষ খোঁচা দিলেই সত্য জানতে পারে। আপনারা ভয় দেখান, কোরআন পড়ে বুঝবে না, তোমার ওই হাদিস পড়তে হবে, তোমার সিয়াসিত্তা পড়তে হবে, তোমার অমুক পড়তে হবে, তমুক পড়তে হবে, তারপরেও বুঝবে না মাদ্রাসায় না পড়লে। তো সাহাবাদের আমলে কয়জন মাদ্রাসায় পড়ছে? কোন নবী কোন মাদ্রাসায় পড়ে শিখছে? কোন অলিয়া উলিয়া কোন মাদ্রাসায় পড়ে শিখছে? আপনারা এইসব গল্প আর কতকাল শোনাবেন? মাদ্রাসায় পড়ে তো কেউ অলিয়া উলিয়া হয় নাই, সব হয়েছে তার্কিক এবং কোরআন বিরোধী। যারা কোরআন অনুযায়ী ফয়সালা দেয় না তারা কাফের, তারা ফাসেক, তারা জালেম। সূরা মাইদার চুয়াল্লিশ নম্বর, পঁয়তাল্লিশ নম্বর এবং সাতচল্লিশ নম্বর আয়াত, আরও অসংখ্য আয়াত আছে। তো নামাজ বুঝতে হলে কোরআনের মধ্যেই আছে, কিন্তু যেই নামাজ আল্লাহ বলেছেন সেটা আমরা বুঝতেই চাই না। আমরা বুঝতে চাই যেটা আমরা করে আসছি ওইটা। এখন ওইটা বুঝতে গেলে কোরআনে পাবেন না, তখন আপনি কোথায় পাবেন? অমুক হাদিস তমুক হাদিস জোড়াতাড়ি দিবেন, তাও আবার কোনো হাদিস দ্বারা একদম নির্ভুল প্রমাণিত নয় যে নামাজ এভাবে পড়তে হবে। আচ্ছা, যদি এই নামাজই পড়তে হবে এইভাবে রুকু, সেজদা, বৈঠক, তারপরে দোয়া, কেরাত, সময়, রাকাত, এগুলো আল্লাহ বর্ণনা কেন দিলেন না? আল্লাহকে এগুলো কি প্রয়োজন মনে করেননি নাকি ভুলে গিয়েছিলেন? আপনাদের কথা অনুযায়ী তো মনে হয় যে আল্লাহ এটা বলতে ভুলে গেছেন, কিংবা আল্লাহ এটা বলেন নাই, নবীর উপর চাপিয়ে দিয়েছেন যে তুমি বর্ণনা করে দিও। অথচ আল্লাহ কোরআনে বলে দিলেন নবীকে যে আপনি তাই বলুন যে আমি নাজিল করেছি, আমার এই কোরআনের বাইরে আপনি কোনো কিছু বলবেন না, যদি বলেন তাহলে আমি আপনার একদম ধমনী কেটে দিব। আবার বলছেন যে কোরআন অনুযায়ী যারা ফয়সালা দেয় না তারা কাফের। তাহলে নবী যদি কোরআন অনুযায়ী ফয়সালা না দেন তাহলে নবীও তো আপনাদের হিসাবে কাফের হয়ে যায়। কি বলেন? মাথায় কি সেন্স আছে? সেন্স রেখে কথা বলছেন?
তো যদি এগুলো বুঝেন তাহলে কোরআন অনুযায়ী ফয়সালা দেন। কোরআনে সব আছে, বিস্তারিত আছে, বারংবার উল্লেখ করা আছে, উপমা সহ আছে, উদাহরণ সহ আছে, হিস্ট্রি সহ আছে। কোরআনের প্রায় সত্তর থেকে আশি ভাগ হচ্ছে পূর্বেকার নবী, অলি আউলিয়া এবং বিভিন্ন অত্যাচারীদের ঘটনার বর্ণনা। এই ঘটনার বর্ণনা দিয়ে আল্লাহ বারংবার উপমা দিয়েছেন। কেন? বুঝার সুবিধার জন্য, যাতে এই ঘটনাগুলোর থেকে আমরা সহজে বিষয়গুলো বুঝতে পারি। এবং ওই পূর্বের নীতি থেকে বর্তমান নীতি পর্যন্ত সব একই নীতি, একই আদর্শ, একই কথা। কেন? কারণ হচ্ছে তোমরা বুঝো, তোমরা বুঝো এই কোরআন একমাত্র বিধান, স্পষ্ট বিধান, নির্ভুল বিধান, সন্দেহাতীত বিধান, সকল কিছুর বিস্তারিত বর্ণিত বিধান এবং আল্লাহর তরফ থেকে নাজিলকৃত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসুলের বাণী। এটাই হাদিস। আল্লাহ কোরআনের আয়াতকে হাদিস বলেছেন। এই হাদিস ব্যতিরেকে তোমরা আর কোন হাদিস গ্রহণ করবে? আমার এই হাদিস কি তোমাদের জন্য যথেষ্ট নয়? এ কথা দিয়ে কি প্রমাণ হয় যে আমার বুখারী শরীফ দরকার নাই, আমার মুসলিম শরীফ দরকার নাই? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন নাই যে আপনি যেটা বোঝেন ওইটা লিখে রাখেন বা ওটা অন্যদেরকে বলেন, বরং বলেছেন আমি যা নাজিল করেছি সেটা বলেন, সেই অনুযায়ী ফয়সালা দেন, সেই অনুযায়ী বিচার করেন, তার বাইরে আপনি যাবেন না। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বিদায় হজের ভাষণে বলে গেছেন যে আমি তোমাদের জন্য একটি জিনিস রেখে গেলাম, সেটা হচ্ছে আল্লাহর কিতাব আল কোরআন। কিন্তু এই হাদিসটাও জাল হাদিস ঢুকিয়ে দেওয়া হয়েছে, মুয়াত্তা মালিকের একটা হাদিস, যেখানে বুখারী সাহেব, তিরমিজি সাহেব, মুসলিম সাহেব ইনারা সবাই বর্ণনা করেছেন যে একটি জিনিস রেখে গেলাম, আর মুয়াত্তা মালিকের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দুটি জিনিস রেখে গেলাম। আল্লাহর বিধানে দুই সত্তাই হচ্ছে হারাম, দুই সত্তাই শিরক, কোনো দ্বিতীয় সত্তা নাই। নবী রসুলের আদর্শ আল্লাহর আদর্শ, একজন মুসলিমের আদর্শ আল্লাহর আদর্শ, একজন ইমামের আদর্শ আল্লাহর আদর্শ, একজন আল্লাহর বার্তা বাহকের আদর্শ আল্লাহর আদর্শ। সে কারণেই আল্লাহ এবং রসুল আলাদা নয়, রক্ত মাংসের বিষয় না। আল্লাহ এবং রসুল আলাদা নয় আল্লাহর নীতির অর্থে, কারণ রসুল তাই প্রচার করেন যা আল্লাহ বলেছেন। এই কারণেই আল্লাহ এবং রসুল এক।
এই সহজ কথাটা আমরা বুঝি না, আমরা বারবার নিয়ে যাই রক্তে মাংসে। এইটা বুঝি না যে রসুল মারা যায় না, মারা যায় রসুল যার মধ্যে আসছেন ওই দেহটা। আমি মারা যাই না, মারা যায় আমার দেহটা। আমি যেই সত্তা, সেই সত্তাটাকে তো আপনি দেখেন না, চেনেন না, জানেন না। এ কারণেই আল্লাহ বলছেন যে তুমি নিজেকে চেনো। যে নিজেকে চিনতে পেরেছে সে আল্লাহকে চিনতে পেরেছে। তোমরা তোমাদের নফসের খবর নাও। এই নফস পাঁচ প্রকার: নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুলহেমা, নফসে রহমানি, নফসে মুতমাইন্না। এই নফসের পার্থক্যগুলো যখন আমরা বুঝব, তখন আমরা এর এর ধাপগুলো অতিক্রম করে নিজেকে চেনার জায়গায় পৌঁছাতে পারব। সেই চেতনাগুলো আমাদের নাই। আমরা কি করি, কোরআনের সারফেস লেভেল অর্থাৎ উপর লেভেলের একটা সরল অনুবাদ করি, যদিও সেই অনুবাদের মধ্যে হাজারো ভুল ইচ্ছা মতো ঢুকিয়ে দেওয়া হয়েছে। সেই অনুবাদ পড়ে আমরা মনে করি অনেক কিছু বুঝে ফেলেছি, কিন্তু এর গভীরে যে একটা তাৎপর্য রয়েছে, হাত দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন, পাও দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন, চেহারা দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন, যে তোমরা মুখ ফেরাও। মুখ ফেরানো বলতে দৈহিক মুখ ফেরানোর কথা বলেন নাই, বলছে আমার নিরিখ ফেরাতে, আমার উদ্দেশ্য ফেরাতে বলেছেন, আমার মনের যে ইচ্ছা সেই ইচ্ছাটাকে ফেরাতে বলেছেন। হাত দ্বারা আল্লাহ ক্ষমতা বুঝিয়েছেন, পাও দ্বারা আমার গতিপথ, আমার চলার পথ, আমার নির্দেশিত পথ, আলোর পথ, সঠিক পথ, সেগুলো নির্দেশ করেছেন। এই বিষয়গুলো আমরা তো বুঝি না। আমরা বাংলা বাগধারা পড়লেও তো অনেক কিছু বুঝি। বাংলা বাগধারাতে দেখবেন যে এই শব্দগুলো দ্বারা অনেক কিছু বোঝায়, যেমন আঙুল ফুলে কলা গাছ, কিংবা আষাঢ়ে গল্প, কিংবা অমাবস্যার চাঁদ, কিংবা বলছেন যে তোমার নাক এত উঁচা কেন, এই জিহ্বা এত লম্বা কেন। এগুলো দিয়ে কি দৈহিক বিষয় বোঝায়? কোরআনের একটা আবিধানিক অর্থ, একটা শাব্দিক অর্থ আর একটা পারিভাষিক অর্থ, এবং নাজিলের সময়ের ঘটনার প্রেক্ষিতে বর্ণিত। কিন্তু ঘটনার প্রেক্ষিতে হলেও ওই ঘটনার প্রেক্ষিত ওখানেই শেষ হয়ে যায়নি। সার্বজনীন যদি চিন্তা করেন, ওইটা সকল যুগের জন্যই প্রযোজ্য। ঘটনার প্রেক্ষিতে আনা হয়েছে এ কারণেই যাতে মানুষ ওই ঘটনার মধ্যে দিয়ে বুঝতে পারে। যেমন ওই সময়কার যে সমস্ত উদাহরণগুলো দেওয়া হয়েছে, যেমন উটের উদাহরণ দেওয়া হয়েছে, ঘোড়ার উদাহরণ দেওয়া হয়েছে, আকাশের উদাহরণ দেওয়া হয়েছে, খেজুর গাছের উদাহরণ দেওয়া হয়েছে, খেজুরের উদাহরণ দেওয়া হয়েছে। এগুলো কেন? যাতে ওই বিষয়গুলোর মধ্যে মানুষ ছিল, ওই বিষয়গুলো দিয়ে যাতে সহজে বুঝতে পারে। আমাদের দেশে নাজিল হলে আল্লাহ খেজুরের উদাহরণ না দিয়ে কাঁঠালের উদাহরণ দিতেন, হয়তো আমের উদাহরণ দিতেন। তো এটা হচ্ছে ঘটনার প্রেক্ষিত বুঝতে যাতে সহজ হয় সেই কারণে ওই প্রেক্ষিতে এই নাজিলগুলো হয়েছে। কিন্তু ওই নাজিল মানে শুধু আরববাসীর জন্য নয়, এই কোরআন সমগ্র মানব জাতির জন্য, বিশ্ববাসীর জন্য হেদায়েত। তো সেই বিষয়গুলো আমাদের বুঝতে হবে এবং তারপরে আমরা সালাত কি সেটা বুঝব। যদিও সালাত সম্পর্কে আমার আলাদা আলাদা ভিডিও আছে, আপনাদেরকে আমি অনুরোধ করব আমার কোনো একটা ভিডিওর মন্তব্য করার আগে আমার অন্যান্য ওই রিলেটেড অন্যান্য ভিডিওগুলো দেখবেন। যেমন ইমান কি জিনিস সেটা নিয়ে ভিডিও আছে, মুসলিম কারা সেটা নিয়ে ভিডিও আছে, মুসল্লি কারা সেটা নিয়ে ভিডিও আছে, আমানু এবং মমিনকে সেটা নিয়ে ভিডিও আছে, রসুলকে সেটা নিয়ে ভিডিও আছে, পীর কি জিনিস সেটা নিয়ে ভিডিও আছে, হেদায়েত কি সেটা নিয়ে ভিডিও আছে, আত্মসমর্পণ কি সেটা নিয়ে ভিডিও আছে। প্রত্যেকটা বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও আছে। তো আপনারা এই ভিডিওগুলো দেখবেন, তারপরে যদি সুনির্দিষ্ট প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি চেষ্টা করব সেগুলোর উত্তর দেওয়ার। কিন্তু দয়া করে অনুরোধ যে কোরআন কি সেটা আগে বুঝেন, পড়েন। অনেকে আছে কোরআন পড়ছেন, কোরআন নিজে পড়ছেন, অন্যদেরকে পড়াচ্ছেন, কিন্তু এর গভীরে ঢুকতে পারেন না। কারণ ওই যে মাথাটা বায়াসড হয়ে আছে হাদিস দিয়ে, বাপদাদার নীতি দিয়ে, পূর্বপুরুষদের নীতি দিয়ে, হুজুর বড় হুজুর আব্বা হুজুরের নীতি দিয়ে। সবাই করেন তাহলে কি তারা ভুল করেন? এই কথাটাই আমাদেরকে আটকে রেখেছে। সবার নীতি অনুসরণ করতে আল্লাহ নিষেধ করেছেন, বলছে অধিকাংশের নীতি অনুসরণ করো না, একমাত্র আল্লাহর নীতি অনুসরণ করো, কারণ আল্লাহর নীতি কোরআনে আছে। আরেকটা কথা দিয়ে শেষ করি, হাদিস যদি কোরআনের ব্যাখ্যা হয় তাহলে প্রত্যেকটা হাদিস বর্ণনার আগে বলতে হবে যে এই হাদিসটা অমুক কোরআনের আয়াতের ব্যাখ্যা, সেটা বলেন যদি পারেন। ধন্যবাদ।